হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে যেহেতু পূর্ণিমা, তো আমাদের বাড়িতে আজকে সমস্ত নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো যেহেতু আজকে আমরা কোনো ভাত টাত খাই না, সেই জন্য আজকে আমাদের রাত্রেবেলায় খাওয়া হবে লুচি সাথে নিরামিষ তরকারি। যে তরকারি রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো আলু, ফুলকপি, সয়াবিন, মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো এখন দেখো গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দেওয়া হয়েছে এবং ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হলে আমরা সেদ্ধ করে রাখা সয়াবিনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। সয়াবিনটা আমরা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম হালকা নুন দিয়ে। এখন সেদ্ধ করা সয়াবিনটা আমরা ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দেওয়া হলো, সামান্য হলুদ গুঁড়ো, সাথে আমরা সয়াবিনটা ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমাদের সয়াবিনটা একদম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা সয়াবিনটা উঠিয়ে নেব। তা বলে রাখি, আজকে আমরা এই যে নিরামিষ তরকারিটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমরা প্রেসার কুকারের মধ্যেই বানাবো। তো সেই জন্য আমরা গ্যাস যেহেতু অন আছে, প্রেসার কুকার বসিয়ে দিলাম। এবার আমরা তরকারিটা বানাবো। তো কি কি দিতে দেওয়া হয় দেখতে থাকো তোমরা। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। যেহেতু নিরামিষ তরকারি আমরা সর্ষের তেল দিয়েই বানাবো। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি আমরা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হলো। যেহেতু নিরামিষ তরকারি, হিংটা অল্প দেওয়া হলো, এতে গন্ধটাও ভালো হবে, স্বাদও ভালো হবে। এখন আমরা কেটে রাখা আলুগুলো, আমরা ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর নেড়ে নেওয়া হচ্ছে। এখন ফুলকপিগুলো আমরা বড় বড় করে কেটে রেখেছি, ফুলকপিগুলো দিয়ে দেওয়া হলো। ফুলকপিটা দেওয়ার পর আলু আর ফুলকপিটাও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। বন্ধুরা দেখো, আমরা আলু আর ফুলকপিটা হালকা ভেজে নিয়েছি। এখন আমরা আদা বাটা দিয়ে দিচ্ছি। এক চামচ, ছোট চামচের এক চামচ আদা বাটা দেওয়া। তো আদাটা দেওয়ার পরও আরও কিছুক্ষণ আমরা ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো, মানে এখন সমস্ত গুঁড়ো মশলাগুলো আমরা একে একে দিয়ে দেব। ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তাহলে গুঁড়ো মশলার মধ্যে আমরা হলুদ, নুন, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা বড় সাইজের টমেটো আমরা এরকম ফাল মানে চৌকো চৌকো করে কেটে রেখেছি, আর চেরা কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেওয়া হলো। এখন সমস্ত উপকরণগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা ভেজে নেব। এখানে মটরশুঁটিগুলো আমরা ধুয়ে রেখেছিলাম, এখন মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। মটরশুঁটিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমরা নেড়ে নেব হালকা করে। পরিমাণ মতন জল দিয়ে এটা সিটি দিয়ে নেব। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে।
এখন এখন ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দেওয়া হলো। তারপর আবারও মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা প্রেসার কুকারটা বন্ধ করে দু তিনটে সিটি দিয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা মোটামুটি তিন চারটে সিটি দিয়ে নিয়েছি আর আমাদের তরকারিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখো তরকারিটা কত সুন্দর দেখতে হয়েছে, তো তোমাদেরকে দেখানো হচ্ছে। এটা কিন্তু বলতে পারো এক ধরনের স্বাস্থ্যকর রেসিপির মতন, কারণ খুব বেশি তেল মশলা কিন্তু তরকারিটাতে ব্যবহার করা হয় না, একদম অল্প তেলেই বানানো হয়, কিন্তু তরকারিটা খেতে খুব সুন্দর হয়। তরকারিটা দেখো কালারটা দেখেই বুঝতে পারছো। তো এখন এটা একটু আমরা ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা দেখো এখন আমরা ভাজা মশলা ব্যবহার করছি, এটা এক চামচ মতন দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু আমাদের বাড়িতে বানানো। আর হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। তো আমাদের তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসটা অফ করে দেব। তো এটা কিছুক্ষণ এখন ঢাকনা ঢাকা দেওয়া থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু রাত্রের খাবার পরিবেশন করা হয়ে গেছে, গরম গরম লুচি আর তার সাথে এই নিরামিষ সবজি। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া আরও নিত্য নতুন রেসিপি জানতে সেটাও কমেন্ট করে বলবে। সবার আগে তোমরা চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং লাইক করে দেবে। ধন্যবাদ।